নমস্কার বন্ধুরা, সামনেই পৌষ পার্বণ, আর পৌষ পার্বণের এই সিজনে আরো একটি পিঠের রেসিপি নিয়ে আমি মৌসুমী তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আর আজকে আমি বানিয়ে দেখাবো কোন রকম ঝামেলা ছাড়াই বাজারের থেকে কেনা গুঁড়ো দিয়ে কিভাবে তোমরা চুষি পিঠে বা চষি পিঠে যেটাই বলো না কেন, কিংবা তোমরা হাতে কাটা সিমুই পিঠেও বলতে পারো, সেটা কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলবে। আর এখানে আমি করব, যেহেতু শীতকাল অবশ্যই এখানে ইউজ করব খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে এর পিঠের স্বাদ লাগে অসাধারণ। তো চলো দেখে নেওয়া যাও চটপট করে রেসিপিটা। দেখো বন্ধুরা, এখানে আমি বাজার থেকে যে রেগুলার প্যাকেটের চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়োর প্যাকেটে নিয়ে নিয়েছি। এখান থেকে এক বাটি মতন আমি চালের গুঁড়ো নিয়ে নেব। আর হচ্ছে এখানে দেখো বসিয়ে দিয়েছি গরম জল। গরম জলের মধ্যে সামান্য পরিমাণ আমি নুন দিয়ে দেব। আর নুন দেওয়ার পরে জলটাকে আমি বেশ ভালো করে একদম টকবক করে ফুটে ওঠা অবধি ওয়েট করব। জলটা যখন ফুটে উঠেছে এখান থেকে খানিকটা জল আমি আলাদা করে রেখে দিচ্ছি। অবশ্যই চোখের আন্দাজ মতন জিনিসটা মাখার জন্য যতটা দরকার হয়। এখন আমি একটু জলটা কম পরিমাণে ইউজ করব, কেননা জল বেশি হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। পরে যদি দরকার হয় এই গরম জলটা আমি ইউজ করব। এবার যে চালের গুঁড়োটা নিয়েছিলাম সেটা এখানে আস্তে আস্তে ঢেলে দেবো। আর এখন কিন্তু গ্যাসটা একদম সিমে রেখে দিয়ে আমি এটা করে নিচ্ছি। এরপরে জলের সাথে চালের গুঁড়োটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। গ্যাসটাও বন্ধ করে দিয়েছি এর মাঝখানে। দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটা কিন্তু এইরকম মাখা মাখা হবে। আমার আর এক্সট্রা জলের দরকার হলো না। তোমাদের যদি দরকার হয় অবশ্যই একটুখানি জল এখানে ইউজ করে নিতে পারো তোমরা। আর এটাকে এখন 10 মিনিটের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেবো। এইদিকে দেখো আরেকটা কাজ করে নিচ্ছি। আমি মোট 3 প্যাকেট দুধ ইউজ করব, তার থেকে 1 প্যাকেট দুধ এখানে নিয়ে নিয়েছি। আর এই দুধটাকে কিন্তু আমি ঘন করে আলাদা করে রেখে দেবো, বাকি 2 প্যাকেট দুধ আমি পরে ইউজ করব। আর এখানে দেখো আমার চালের গুঁড়োর যে মিশ্রণটা ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এরকম একটা বেলুনির ওপর নিয়ে খুব সুন্দর করে চালের যে মন্ডটা এটাকে মাখিয়ে নিতে হবে। মাখাটা যত ভালো হবে পিঠের টেস্ট কিন্তু তত ভালো হবে, সেটা তোমরা অলরেডি জানো। তাই মাখাটা অবশ্যই সুন্দর করে এরকম হাত দিয়ে মেখে নেবে। এরকম একটা থালা নিয়ে নিয়েছি যেখানে আমি চষি পিঠেগুলো বানিয়ে রাখবো। তার মধ্যে খানিকটা চালের গুঁড়ো আমি গ্রেস করে দিলাম, নাহলে কিন্তু পিঠেগুলো লেগে যেতে পারে। এটা অবশ্যই তোমাদেরকে করতে হবে। তারপরে দেখো পিঠেগুলো আমি বানিয়ে নিচ্ছি। এইরকম বেলুনির ওপরে রেখে তোমরা কিন্তু এইরকম হাত দিয়েও পিঠেটা বানিয়ে নিতে পারো। তো এতে একটু টাইমটা মনে হয় আমার বেশি লাগে, তার জন্য দেখো আমি এরকম ভাবে হাত দিয়ে দু হাত দিয়ে এইরকম যেরকম ভাবে তোমাদেরকে দেখাচ্ছি এভাবেও কিন্তু সব পিঠেগুলো বানিয়ে নিতে পারো।
আমার ঠাম্মাকে দেখতাম যখনই এইরকম বাড়িতে চুষি পিঠা বানাতো না, এই রকম কিছুটা পিঠের যে মণ্ডটা আছে তার থেকে এরকম বাটি মতন করে তার মধ্যে কিন্তু যে খেজুর গুড়টা আছে সেই খেজুর গুড়টা দিয়ে এরকম একটা গোল গোল বানিয়ে নিত। যখন আমি বাকি পিঠেটা সেদ্ধ করব এইগুলোও কিন্তু সেদ্ধ করার জন্য দিয়ে দেব। আর যখন আমার পিঠেটা রেডি হয়ে যাবে তখন কিন্তু এই গোলগুলো খাওয়ার সময় মুখে পড়লে বেস্ট টেস্ট লাগে। তো সেই রকমই আমিও বানানোর চেষ্টা করছি। আমার তো এই প্রসেসটা ভীষণ ভালো লাগে যখন মুখের মধ্যে ওই গুড় ভরা পুলিগুলো মুখে পড়ে। তো তোমরাও কিন্তু বাড়িতে এরকম ভাবে একবার ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো লাগবে, কথা দিচ্ছি। যখন আমি পিঠেগুলো বানাচ্ছিলাম না তখন এর মধ্যে একটু অল্প অল্প চালের গুঁড়ো হাতেও ইউজ করে নিচ্ছিলাম, আর মাঝে মাঝে একটু অল্প অল্প করে চালের গুঁড়োও ছড়িয়ে দিচ্ছিলাম। এতে কি হচ্ছে দেখো, সব পিঠেগুলো কিন্তু একটার সাথে একটা গায়ে লেগে থাকেনি, যখন সেদ্ধ হবে নাহলে কিন্তু মন্ড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই যে পিঠেগুলো এত সুন্দর হয়েছে, এটা কিন্তু যখন আমি সেদ্ধ করবো একদম গায়ে লাগবে না। তোমরাও কিন্তু এই ছোট্ট ছোট্ট টিপস ফলো করলে তোমার বাড়িতে চুষির পায়েস খুব সুন্দর আর টেস্টি কিন্তু হবে। তো চলো এবার এগুলোকে পিঠেটা বানিয়ে নেওয়ার পালা। এর জন্য দেখো বড় একটা সসপ্যানের মধ্যে আমি বাকি যে দু প্যাকেট দুধ ছিল সেই দু প্যাকেট দুধ বসিয়ে দিয়েছি। দুধটা খানিকটা গরম হয়ে এসছে। এই মুহূর্তে আমি কিন্তু এই দুধের মধ্যে যে চুষি পিঠাগুলো অল্প অল্প আস্তে আস্তে করে ঢেলে দেবো, একবারে সব হরহর করে ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প একটা দুটো করে ঢেলে দেবে। এটাতে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, যেরকম ভাবে আমি দেখাচ্ছি। চুষি পিঠাগুলো কিন্তু খুব বেশি জালে সেদ্ধ করা যাবে না, লো টু মিডিয়াম জালে রেখে আমি বাকি চুষি পিঠেগুলোকে আস্তে আস্তে সেদ্ধ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠেগুলো কিন্তু একটার সাথে একটা লেগেও যায়নি, আর যে গোল বলগুলো আছে সেগুলো দেখো খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে। পিঠেগুলোকে যখন অনেকটাই সেদ্ধ হয়ে এসছে কিন্তু ভেঙে যায়নি, সেই অবস্থায় কিন্তু বাকি যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটা এর সাথে মিশিয়ে দেব। আর হচ্ছে আমি দেখো এখানে লিকুইড খেজুর গুড় নিয়ে নিয়েছি, সেমি লিকুইড বলতে পারো, ফুল লিকুইড না। তো এই গুড়টাও কিন্তু মিশিয়ে দিতে হবে। আর হচ্ছে বেশ খানিকটা আরো দুধটা কমিয়ে নিতে হবে, কেননা গুড়টা কিন্তু একটু জাল হতে টাইমও লাগবে। আরো 5-7 মিনিট ওয়েট করার পরে কিন্তু বেশ দুধটাও ঘন হয়ে আসবে আর পিঠেটাও কিন্তু রেডি হয়ে আসবে। চুষির পায়েস বানানোর সময় অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, দুধটা কিন্তু খুব বেশি ঘন করা চলবে না। যেহেতু এই পিঠাটা চাল দিয়ে বানানো, দুধটা কিন্তু প্রচন্ড টেনে নেবে, তাই এই রকম পাতলা অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই জমে যাবে, তাই তোমরাও কিন্তু এরকম যদি একটু গ্রেভি খেতে চাও তো তাহলে কিন্তু এরকম টাইমে গ্যাসটা অফ করে দিতে হবে, ঠান্ডা হলে বেশ জমে যায় এটা। এটা এখন দেখো সার্ভিং এর জন্য একদম রেডি হয়ে গেছে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক দিও বন্ধুরা। আর হচ্ছে বাড়িতে অবশ্যই এরকম ভাবে একবার বানিয়ে দেখো যে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে দাও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তুমি পেয়ে যাও। আর যদি তুমি আমার ফেসবুক পেজের থেকে ভিডিওটা দেখে থাকো প্লিজ পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।